বিপাকে পড়েছে তাসনিম জারা। কেন বিপাকে পড়েছেন আপনারা তো জানেন, তাসনিম জারা হচ্ছে এনসিপির থেকে পদত্যাগ করছে এবং এনসিপি থেকে পদত্যাগ করার পর উনি সিদ্ধান্ত দিয়েছিল যে উনি হচ্ছে ঢাকার নয় আসন থেকে নির্বাচন করবে। এখন এইখানে কালের কণ্ঠ লিখেছে বিপাকে পড়েছে তাসনিম জারা। এখন কেন বিপাকে পড়েছে চলুন আমরা একটু দেখি। এখানে তাসনিম জারাকে নিয়ে বলা হয়েছে বিপাকে পড়েছেন এনসিপি থেকে সত্য পদত্যাগকারী নেত্রী তাসনিম জারা। কি ধরনের বিপাক? বাংলাদেশের স্বতন্ত্র প্রার্থী হতে হলে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, এটা তো আমরা সবাই জানি, বাংলাদেশের নাগরিক ছাড়া প্রার্থী হওয়া যায় না। তবে পঁচিশ বছর বয়স পূর্ণ হতে হবে, ভোটার তালিকার নাম থাকতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নির্বাচনী এলাকার মোট ভোটারের কমপক্ষে এক শতাংশ ভোটারের স্বাক্ষর বা সমর্থ হলফনামা ও প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। তবে আগে সংসদ সদস্য নির্বাচিত হলে এই এক পার্সেন্ট স্বাক্ষরের বাধ্যবাধকতা থাকে না। যেহেতু আগে উনি সংসদ সদস্য ছিল না, তার মানে ডেফিনেটলি এক পার্সেন্ট স্বাক্ষরতা তার নিতে হবে। এর সঙ্গে আয়কর রিটার্ন, সম্পদের বিবরণ এবং নির্দিষ্ট ফরম্যাটের ছবি ও হলফনামা জমা দিতে হবে, যা নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত নিয়ম অনুযায়ী পূরণ করতে হয়। এই শর্ত অনুযায়ী তাসনিম জারা গতকাল থেকে নির্বাচনী এলাকায় খিলগাঁও থেকে স্বাক্ষর নেওয়া শুরু করেছেন, কিন্তু আজ জানা গেল তিনি বিপদে পড়েছেন। যেহেতু ভোটারদের সিরিয়াল নাম্বার প্রয়োজন, কিন্তু সেই সিরিয়াল নাম্বার পাওয়ার পাঁচটি উপায় আছে, সব কয়টি পথ বন্ধ রেখেছে নির্বাচন কমিশন। এমনটাই জানালেন ঢাকা নয় আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। তাসনিম জারা বলেন, ভোটার নাম্বার লাগবে, কিন্তু নির্বাচন কমিশন কোনো উপায়ে রাখেননি যে ভোটার নাম্বার পাওয়া যাবে। পাঁচ উপায়ে ভোটার নাম্বার পাওয়া যাবে। এক হলো এস এম এস করে অনলাইনের ভোটার নাম্বার পাওয়া যাবে, কল করে ভোটার নাম্বার পাওয়া যাবে, কিউ আর কোড ব্যবহার করে ভোটার নাম্বার পাওয়া যাবে। তো এই পাঁচটি উপায়ে ভোটার নাম্বার পাওয়া যায়, কিন্তু একটা উপায়ও কার্যকর নয়। তিনি বলেন, ওয়েবসাইটের সার্ভার ডাউন, আমি স্বতন্ত্র প্রার্থী হব, এক্ষেত্রে ভোটার নাম্বার লাগবে, কিন্তু ভোটার নাম্বার পাওয়া যাচ্ছে না। একদম অসম্ভব করে রাখা হয়েছে, প্রত্যেকটা পথ বন্ধ করে রাখা হয়েছে। এদিকে এই অল্প সময়ের প্রয়োজনীয় ভোটার সিরিয়াল নাম্বার পাওয়া যাবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। ডেফিনেটলি যেহেতু এখানে টাইমও সঞ্চয়, ওইদিকে ভোটার নাম্বার পাওয়ার যে নির্বাচন কমিশন থেকে যে পাঁচটা উপায় আছে সেগুলো বন্ধ, সো উনি একটু হতাশাও মনে হয় কাজ করতেছে, কেননা আজ মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। সো এই যে যেন একটা বিষয় হয়ে দাঁড়াইছে যেন তাসনিম জারা, তো উনি যেহেতু স্বতন্ত্র প্রার্থী হবে, এখন যে ওনার যে ক্রাইটেরিয়া, একজন স্বতন্ত্র প্রার্থী হওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো এখানে বলা আছে, এই ক্রাইটেরিয়া ফিল আপ করার পরেই মনোনয়নপত্র জমা দিতে হবে। এখন তাসনিম জারা কি আসলে পারবে কিনা আজকের ভিতরে যে তার যে টোটাল এক পার্সেন্ট স্বাক্ষরিত হার এবং প্রয়োজনীয় কাগজপত্র, বিশেষ করে যে ভোটার নাম্বারটা লাগবে, এই ভোটার নাম্বারটা কি আসলে সে পাবে? যদি ভোটার নাম্বারটা পায় তাহলে হয়তো ওনার জন্য কাজটা খুবই সহজে হয়ে যেত। কিন্তু নির্বাচন কমিশন রাইট now বর্তমানে এরকম কোনো অবস্থা বা এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট করে রাখা নাই যাতে ও ভোটার নাম্বারটা পায়। সো দেখা যাক পরবর্তীতে আসলে উনি এটা সফল হয় কিনা।